স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো Class12 chemistry বিষয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় দেখো ডিওএফ ব্লক মৌলসমূহ যে অধ্যায় রয়েছে, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার ডিওএফ ব্লক মৌলসমূহ। এই অধ্যায়তে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো আজকে, ঠিক আছে। দেখো KMnO4 potassium permanganate যৌগটি বর্ণ গাঢ় বেগুনি হয় কেন? পটাশিয়াম পারম্যাঙ্গানেট তোমরা জানো ল্যাবে আমাদের ইউজ প্র্যাকটিক্যাল কাজেও বিভিন্ন কাজে ইউজ টাইট্রেশনের ক্ষেত্রে কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গানেট যৌগটি ব্যবহার হয়ে থাকে। তো এই সলিউশন দেখলে তোমরা গাঢ় বেগুনি বর্ণের হয়। তো এই KMnO4 যৌগটি বর্ণ গাঢ় বেগুনি হয় কেন, ঠিক আছে? তো কীভাবে হয়ে থাকে, কেন হয়, ঠিক আছে? চলে আসি সরাসরি উত্তরে চলে আসি। আর একটা জিনিস উত্তরে তোমরা যদি একবার বুঝে নিতে পারো তাহলে প্রশ্ন উত্তর কিন্তু অনায়াসে পরীক্ষায় করতে পারবে, মানে ওরকম মুখস্থ না করা ছাড়াই, মুখস্থ না করেই। তো চলে এসে অ্যান্সার চলে এসে সরাসরি অ্যান্সার আসে। দেখো KMnO4 যৌগে, KMnO4 যৌগে MnO4- আয়নের Mn ধাতু +7 জারণ স্তর অবস্থান নেয়। KMnO4 দেখো, KMnO4 যৌগ যদি করা হয় তো কে প্লাস হয়ে থাকে, কে প্লাস, তাহলে MnO4 পুরোটা মাইনাস হয়ে থাকে, MnO4 পুরোটা মাইনাস হচ্ছে। তাহলে KMnO4 যৌগের MnO4- আয়নে এম ধাতু কী হবে +7 জারণ স্তরে থাকবে। কারণ কী হয়, অক্সিজেন যদি -2 হয়, অক্সিজেন -2 হলে -4, এখানে আছে 8, তাহলে Mn কী হতে পারে, Mn +7 হতে বাধ্য, তবেই তো -1 হবে। তাহলে দেখো আয়নে Mn ধাতু +7 জারণ স্তরে থাকে। Mn সেভেনের 3D electron বিন্যাস কি বিন্যাস বর্তমান, মানে 3D electron মানে Mn সেভেনের কিন্তু ম্যাঙ্গানিজ সেভেনের কিন্তু কোনো ডি ইলেকট্রন নেই, মানে d electron d0 electron বিন্যাস বর্তমানে Mn 7 যদি মানে তার জানানো অবস্থা হয় সেক্ষেত্রে কোনো প্রকার ডি ইলেকট্রন থাকে না। সুতরাং KMnO4 যৌগের যদি বর্ণ ইলেকট্রন ডিডি স্থানান্তরণের জন্য হয় না। তোমরা জানো যে যৌগের যে বর্ণ উৎপন্ন করে সে বেশিরভাগ ক্ষেত্রে কি ইলেকট্রনগুলি ডি ইলেকট্রনগুলি স্থানান্তরের মাধ্যমে, ডিডি স্থানান্তরের মাধ্যমে কিন্তু বর্ণ উৎপন্ন হয়ে থাকে। যেহেতু KMnO4 যৌগের Mn7+ আয়নের মধ্যে কোনো প্রকারে ডি ইলেকট্রন নাই, তাই KMnO4 যৌগটির যে বর্ণ হচ্ছে বেগুনি, সেটা কিন্তু ইলেকট্রনের ডিডি স্থানান্তরের মাধ্যমে কিন্তু হচ্ছে না। তাহলে কীভাবে হচ্ছে? তাহলে প্রশ্ন কীভাবে হয়? অন্যভাবে হয়ে থাকে। এখানে কী হয় না, এখানে MnO4- আয়নের চার্জ রেজোনেন্স, চার্জের কি রেজোনেন্স করে, তোমরা রেজোনেন্স চ্যাপ্টার পড়েছো, রেজোনেন্স ক্লাস 11 রেজোনেন্স ছিল, 12-ও অর্গানিক কেমিস্ট্রি বিভিন্ন পড়ছে, চার্জের কি স্থানান্তরণ ঘটে, চার্জের যেমন ফেনল রেজোনেন্স, অ্যানিলিন রেজোনেন্স করেছে, চার্জের কি স্থানান্তরণ ঘটে। এখানে দেখো, এখানে MnO4- আয়নে চার্জ রেজোনেন্স ঘটে, চার্জের রেজোনেন্স ঘটে। MnO4-এর আয়নের অক্সিজেন পরমাণু থেকে ম্যাঙ্গানিজ পরমাণুতে Mn পরমাণু নেগেটিভ চার্জের স্থানান্তরণের জন্য, স্থানান্তরণে অত্যল্প সময়ের জন্য Mn এর জারণ সংখ্যা +7 থেকে +6 হয়, তাই বর্ণ কি গাঢ় বেগুনি হয়ে থাকে। এই যে চার্জের স্থানান্তরণ, নেগেটিভ চার্জের স্থানান্তরণ হয় খুব অল্প সময়ের জন্য, এরপরে Mn এর জারণ সংখ্যা +7 থেকে +6 হয় খুব অত্যল্প অল্প সময়ের জন্য। এই চার্জের স্থানান্তরণের জন্য কি বর্ণ বেগুনি হয়ে থাকে, কি বললাম বুঝতে পেরেছো? তাহলে KMnO4 বর্ণের কালারটা কী হয় না, MnO4- আয়নের চার্জ রেজোনেন্স ঘটে। এই MnO4- আয়নের অক্সিজেন পরমাণু থেকে Mn পরমাণুতে নেগেটিভ চার্জের স্থানান্তরণে অত্যল্প সময়ের জন্য Mn এর জারণ সংখ্যা +7 থেকে +6 হয়। এই তাই Mn এর বর্ণ হচ্ছে গাঢ় বেগুনি হয়ে থাকে, ঠিক আছে। তাহলে KMnO4 যৌগটির বর্ণ কিন্তু যে কারণে হলো, কারণটা বোঝা গেল, তার হচ্ছে ইলেকট্রন কিন্তু ডিডি স্থানান্তরের জন্য হলো না, কিসের জন্য হয়ে থাকে, কিসের জন্য দেখো MnO4- আয়নের চার্জের রেজোনেন্স ঘটে, MnO4 আয়নের অক্সিজেন পরমাণু থেকে Mn পরমাণুতে নেগেটিভ চার্জের স্থানান্তরণে অত্যল্প সময়ের জন্য Mn এর জারণ সংখ্যা +7 থেকে +6 হয়, তাই গাঢ় বেগুনি বর্ণ হয়ে থাকে MnO4 যৌগের বর্ণ। ওকে।